নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের মহাবিশ্বের কিছু সংকেত জানাবো। আপনাকে কেউ 24 ঘন্টা ধরে খুব মনে করছে। কাজেই যদি এই বিষয়ে আপনার আগ্রহ থাকে, তাহলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজ আপনাদের মহাবিশ্বের 7টি এমন সংকেত সম্পর্কে আলোচনা করতে চলেছি, যেই সংকেতগুলো যদি আপনারা পেয়ে থাকেন তাহলে আপনারা নিশ্চিত হতে পারেন যে সত্যিই কেউ আপনাকে নিয়মিতভাবে মনে করছে। তাহলে আসুন শুরু করা যাক। আজকের এই ভিডিও হচ্ছে কিভাবে বোঝা যায় যে কেউ আপনাকে 24 ঘন্টা মনে করছে, এমন 7টি বিশেষ সংকেত যা আপনাকে নিশ্চিত করবে। আর যদি আপনি এই ধরনের ভিডিওতে আগ্রহী হন এবং চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে আপনি এই ধরনের আরও ভিডিও দেখতে পারেন। এই ভিডিওগুলোর মাধ্যমে আপনি নিজের জীবনকে সম্পূর্ণরূপে বদলে ফেলতে পারবেন এবং যা কিছু চান তা ম্যানিফেস্ট করতে পারেন। এই ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান পেতে অবশ্যই বেল বাটনটি প্রেস করে রাখুন। এর ফলে আপনি প্রতিদিনের নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পাবেন। এখন চলুন প্রথম সংকেতটি দেখে নেওয়া যাক, যা আপনাকে পুরোপুরি নিশ্চিত করবে যে দূরে কোথাও বসে কেউ আপনাকে খুব মনে করছে। সেই মানুষটি আপনার স্বামী বা স্ত্রীও হতে পারে, আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডও হতে পারে, এমনকি আপনারা বন্ধু বা কাজিন হতে পারেন যারা আপনাকে অনেক মনে করছে। এটি আপনার বাবা মাও হতে পারে বা এমন কেউ হতে পারে যে আপনাকে ভালোভাবে জানে এবং আপনিও তাকে চেনেন। হয়তো আপনার জানা নেই যে কে সেই ব্যক্তি, তবে সে আপনাকে গভীরভাবে মিস করছে। আজকের এই ভিডিওটি আমরা 7টি সংকেত নিয়ে আলোচনা করব যা আপনাকে জানাবে যে সত্যি কেউ আপনাকে নিয়মিতভাবে মনে করছে কিনা। তো হে আমার প্রিয় আত্মা, ভাবুন আপনি বসে আছেন, কারোর সঙ্গে কথা বলছেন না বা ব্যস্তও নন, কিন্তু হঠাৎ আপনার শরীরে কাঁটা দিয়ে ওঠে, তাহলে তখনই বুঝে নিন দূরে বসে কেউ আপনাকে গভীরভাবে মিস করছে। এবং এই অনুভূতি কোনো সাধারণ অনুভূতি নয়। আমাদের শরীরে রোমকূপগুলো জেগে ওঠে সাধারণত এই কারণে। কিন্তু যদি এরকম শান্তিপূর্ণ অবস্থায় কেউ থাকে এবং হঠাৎ করে আপনার শরীরে যদি কাঁটা দেয়, তবে এটি একটি বিশেষ সংকেত যে আপনাকে কেউ অবচেতন মনে খুব বেশি বেশি মিস করছে।
এমন মুহূর্তে ভাবুন, অদ্ভুত সুন্দর অনুভূতি হবে যদি আপনি বলতে পারেন যে কেউ আপনাকে প্রতিদিন 24 ঘন্টা মনে করে চলছে। এর মাধ্যমে বোঝা যায় যে সেই ব্যক্তির মনের গভীরে আপনাদের সম্পর্কটা কতটা মূল্যবান। যখন এই সংকেতগুলো বুঝতে পারেন, মনে রাখবেন যে এটি আপনার প্রতি কারো মনের গভীর আবেগের বহিঃপ্রকাশ। তাই পরের বার্তাটি এই সংকেতগুলো অনুভব করলে নিজেকে সেই ভালোবাসায় ভরিয়ে তুলুন এবং কৃতজ্ঞ হন। সত্যি এটি আমাদের সকলের জন্য দারুণ অনুভূতি যে কেউ আছে যিনি আপনাদের এতটা মিস করেন। যদি আপনার কোনো সম্পর্ক ভেঙে গিয়ে থাকে বা আপনার হার্টব্রেক হয়েছে এবং আপনি সেই ব্যক্তির থেকে দূরে থাকতেন, কিন্তু পরিস্থিতি আপনাদের আলাদা করেছে। এই ভিডিওটি আপনি হয়তো ভাবছেন যে মানুষটি কি সত্যি আমাকে মিস করছে, নাকি শুধুই আপনি তাকে মিস করছেন। অনেক সময় হয়তো চুপচাপ বসে আছেন, কোনো কাজ করছেন না বা একা আছেন, হঠাৎ করে আপনার মুখে এক হাসি ফুটে উঠেছে বা কোনো কারণ ছাড়াই হাসি পাচ্ছে, যদিও আশেপাশের কেউ মজার কিছু বলেনি বা এমন কিছু ঘটনাও ঘটছে না যা দেখে আপনার হাসি পাবে, তবুও আপনার হেসে উঠতে ইচ্ছে করছে। তখন আপনি ভাবছেন, সবাই যেখানে চুপচাপ বসে রয়েছে সেখানে আমি কেন একা একা হাসছি? হে আমার প্রিয় আত্মা, এটি একটি বিশেষ সংকেত যে সেই ব্যক্তি আপনার সাথে কাটানো স্মৃতিগুলো গভীরভাবে মনে করছে। সে সেই সুন্দর মুহূর্তগুলোর কথা ভাবছে যখন আপনারা দুজনে মিলে একসঙ্গে ছিলেন এবং একে অপরের সাথে অনেক আনন্দের সময় কাটিয়েছেন। সেই সুখী মুহূর্তগুলো তার মনে দোলা দিচ্ছে আর তার সেই ভাবনার শক্তিশালী এনার্জি আপনার ভেতরে পৌঁছে যাচ্ছে। হ্যাঁ, এইভাবেই আপনি অবচেতন মনে এই অনুভূতিগুলো অনুভব করছেন। এটি বুঝতে পারা খুবই আনন্দের বিষয় যে আপনি তাকে মিস করছেন ঠিকই, কিন্তু সেই ব্যক্তিও আপনাকে গভীরভাবে মিস করছে। আপনি হয়তো একা একা ভাবছেন, কিন্তু এই অনুভূতি প্রমাণ করে দিচ্ছে যে সেই ব্যক্তির মনেও আপনাকে নিয়ে ভাবনা, স্মৃতিচারণ, আবেগ রয়েছে। তাই প্রতিবার এমন কিছু হলে যে ইউনিভার্সের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন যে আপনার প্রতি এত গভীর অনুভূতি নিয়ে কেউ আপনাকে দূরে থেকে স্মরণ করছে।
তৃতীয় সংকেতটি হলো যে যখন আপনি বিশেষ কোনো ব্যক্তির কথা ভাবছেন না, তারপরও সেই মানুষটি বারবার আপনার স্বপ্নে আসছে। এটি কিন্তু কোনো সাধারণ ঘটনা নয় বা আপনি এটাকে কিন্তু কাকতালীয় বিষয় ভাববেন না। যখন একই ব্যক্তি আপনি বারবার স্বপ্নে দেখেন, তবে বুঝে নিন এটি একটি বিশেষ সংকেত, বিশেষ ইঙ্গিত। এটি এই কারণেই হয় যে মানুষটি আপনাকে মনে মনে এত গভীরভাবে মিস করছে যে তার সেই ভাবনা টেলিপ্যাথির মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাচ্ছে। যদিও হয়তো সে নিজেও জানে না যে সে টেলিপ্যাথিকভাবে আপনাকে ভাবছে, কিন্তু এই টেলিপ্যাথিক আমাদের অবচেতন মন ও মনের শক্তির মধ্য দিয়ে স্বতঃস্ফূর্তভাবে ঘটে থাকে। যদি আপনি প্রতিদিন বা প্রায় সেই একই মানুষটিকে স্বপ্ন দেখেন, তাহলে বুঝে নিন সেই ব্যক্তি আপনাকে দারুণভাবে মনে করছে, আর সেই আবেগের শক্তি আপনার অবচেতন মন পর্যন্ত পৌঁছে গেছে। অনেক হয়তো ভাবেন যে মিস করলেই বা যোগাযোগ বার্তা আসা উচিত, কিন্তু সবসময় এমন নাও হতে পারে। এই অনুভূতিগুলো অনেক সময় আমাদের ইগো বা নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টায় চাপা পড়ে থাকে। আমি কেন আগে কথা বলবো, আমি কেন যোগাযোগ আগে করব, এই ধরনের ইগো আমাদের মধ্যে বাধা সৃষ্টি করে। আপনারা হয়তো একে অপরের সাথে কথা বলছেন না ঠিকই, কিন্তু মানসিকভাবে সেই ব্যক্তিকে মনের গভীরে ধরে রেখেছেন। এর মানে এই নয় যে সেই ব্যক্তির অনুভূতি আপনার মন থেকে চলে গেছে, বরং এটি প্রমাণ করে যে সে সব স্মৃতি এবং সংকেত অনুভূতি আজও তার মনে রেখে দিয়েছে। চতুর্থ সংকেত হলো যখন সেই ব্যক্তি আপনাকে এত বেশি মনে করে যে সে নানাভাবে চেষ্টা করে যাতে আপনি তাকে মনে করেন, তার কথা ভাবেন। এমন হতেও পারে আপনি তাকে মনে করতে চান না, তার থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছেন, তবুও তার শক্তি আপনার জীবনে বারবার ঢুকে পড়ছে। আর এটাই প্রমাণ করে যে তার মনের গভীরে আপনার জন্য কতটা স্থান রয়েছে। যদিও সে হয়তো আপনাকে ফোন করে না, আপনার সাথে কথাও বলে না, আপনার কাছে এসে সরাসরি কোনো দুঃখ প্রকাশ করে না, তবুও সেই ব্যক্তি আপনাকে গভীরভাবে মিস করছে। সে মনে মনে চায় যেমনভাবে সে আপনার, ঠিক তেমনভাবে আপনিও তাকে অনুভব করুন। আর এমন পরিস্থিতিতে সেই ব্যক্তি নিজের মনে শক্তি দিয়ে আপনাকে টেলিপ্যাথি পাঠান। এই টেলিপ্যাথি এতটাই শক্তিশালী, এর মধ্যে কোনো প্রভাব থাকে না।
আর এক গভীর আকর্ষণ থাকে। আপনি যদি তার থেকে দূরে কোথাও হঠাৎ করে তার প্রতি এক ভালোবাসা, মমতা অনুভব করেন, তাহলে বুঝে নেবেন যে সেই ব্যক্তি আপনাকে ভীষণভাবে মিস করছে এবং আপনার জন্য প্রচুর মানসিক চাপ নিচ্ছে। পঞ্চম সংকেতটি হলো, আপনি অনুভব করবেন যে আপনার সাথে বলে কথা বলছে। এটি টেলিপ্যাথিক একদিক, যেখানে আপনি বুঝতে পারেন যে কেউ আপনার অবচেতন মনকে স্পর্শ করেছে। মাঝে মাঝে এমন পরিস্থিতি হয় যেখানে আপনি যতই চেষ্টায় থাকুন না কেন, কেন মনের দূরে থাকতে চান না কেন, কিন্তু আপনার মাথা ব্যথা করতে পারে এই সব ভেবে যে সে আপনাকে কতটা মিস করছে। সেই ব্যক্তি নিজেই আপনার সাথে মানসিকভাবে সংযোগ তৈরি করেছে। এরকম অবস্থায় সে ফিরবে। সে যে আপনাকে এতটাই গভীরভাবে মিস করছে, এতটাই আবেগ দিয়ে ভাবছে যে তার চিন্তাধারায় আপনি তার মনে প্রবেশ করে ফেলেছেন। আর এই সব ব্যক্তিরা হলো MNG। আপনার অজান্তেই আপনি তার সম্পর্কের কথা বলতে শুরু করছেন। প্রিয় আত্মা, আসলে এটি হলো সোল টু সোল কানেকশন। যদি আপনারা এমন কিছু অনুভব করেন এবং আপনি দ্বিধায় থাকেন যে শুধু কি আমারই এমন অনুভব হচ্ছে, তার সাথে কি আপনার মন এমনভাবে যুক্ত, তবে জেনে নিন যে ব্যক্তি আপনাকে আপনার থেকে অনেক বেশি ভাবছে। তাই আপনি এইভাবে অতিরিক্ত অস্থির হয়ে উঠেছেন, কারণ আপনার প্রতি তার অনুভূতি গভীরতা আপনাকে প্রভাবিত করছে। ষষ্ঠ সংকেতটি কি জানেন? কখনো কখনো আপনি এমন কিছু কথা বলে ফেলেন যেগুলো সেই মানুষটি চিন্তা করছে। যেমন ধরুন, কেউ আপনাকে কেমন পরামর্শের জন্য জিজ্ঞেস করছে আর আপনি কিছু শব্দ ব্যবহার করছেন যা সাধারণত আপনার কথাবার্তার মধ্যে থাকে না, এমনকি আগেও কখনো আপনি ভাবেননি যে আপনি এ বিষয়ে কথা বলবেন। আপনার মুখ থেকে এই কথাগুলো বেরোচ্ছে কারণ এই ব্যক্তির মন ও ঠিক এটাই ভাবছে যে তার ভাবনাগুলো আপনাকে জানাতে চাইছে, যদিও নিজে মুখে বলতে পারছে না, কিন্তু তার চিন্তাগুলো যেন আপনার কথায় ফুটে উঠেছে। এটি একটি বড় ইঙ্গিত যেখানে আপনি নিজেই যান আর আমি এটা কিভাবে করলাম, তাহলে বুঝে নিন এটি তারই চিন্তা এবং প্রতিফলন। সপ্তম এবং শেষ সংকেতটি হলো আপনার মন মেসেজ থাকে। ধরুন আপনি খুব আনন্দিত হয়ে আছেন, হঠাৎ করে মন খারাপ হয়ে যাচ্ছে, এমনকি অকারণে কোনো ভয় পাচ্ছে, কিছুতেই কোনো কারণ ছাড়াই সে খুঁজে পাচ্ছে না যে কেন এমনটি তার সাথে হচ্ছে। কখনো কখনো খুব বেশি আনন্দের মুহূর্তেও আপনি বিষণ্ণতা অনুভব করেন এবং চঞ্চল মনে নিজের প্রতি বিরক্ত প্রকাশ করেন বা অন্যের সাথে খারাপ আচরণ করে ফেলেন। আসলে এটি এক ধরনের সংকেত যে সেই ব্যক্তি এতটাই আপনাকে মিস করছে, তার আবেগগুলোর প্রভাব আপনার উপরেও পড়ছে।
কখনো এমন হয় আপনি হয়তো খুব দুঃখিত, অথচ হঠাৎ করে মন খুব আনন্দিত অনুভব করে। এরকম পরিস্থিতিতে যে ব্যক্তির অনুভূতি, তার ভাবনা, তার আবেগ আপনার ভেতরে প্রতিফলিত হচ্ছে। মনের ভেতরে আপনার জন্য প্রচণ্ড আকর্ষণ কাজ করছে, যা আপনার অকারণেই আচরণে তা প্রকাশ পাচ্ছে। মনে রাখবেন, এটি সেই শক্তি, একটি শক্তিশালী টেলিপ্যাথিক প্রতিফলন যা আপনার অনুভূতিকে প্রভাব ফেলছে, যেভাবে আপনি তার আবেগ অনুভব করছেন। যদি এই সংকেতগুলো আপনার মধ্যে দেখা যায়, তবে এটি নিশ্চিত যে কেউ আপনার জন্য গভীরভাবে সময় ও মানসিক এফোর্ট দিচ্ছে এবং আপনাকে প্রচণ্ডভাবে মিস করছে। হে আমার প্রিয় আত্মা, এতক্ষণ এই 7টি সংকেত আপনাদেরকে জানানো হলো। যদি আপনি নিশ্চিত হয়ে থাকেন যে মানুষটি দিন রাত আপনাকে খুব মিস করছেন, তবে আমার একটি পরামর্শ আছে। যদি মনে হয় সেই মানুষটি আপনাকে সত্যি গুরুত্বপূর্ণ মনে করে, তবে তাকে একবার নিজ থেকে যোগাযোগ করার চেষ্টা করুন। সম্পর্কের মধ্যে ছোটোখাটো ভুল বোঝাবুঝি, ঝগড়াঝাটি তো অনেক সময় হয়ে থাকে, তবে যদি সেটা সামান্য ব্যাপার হয়ে থাকে, তবে একবার নিজেই পা বাড়িয়ে দেখুন। দুজনের মধ্যে যদি ইগোর কারণে কেউ আগে ফোন না করে বা কোনো রকম যোগাযোগ না করে, তবে কিন্তু সম্পর্কটি চাপা পড়ে যাবে। সম্পর্ক আপনার কাছে যদি সত্যি মূল্যবান হয়ে থাকে, তবে ছোটোখাটো ইগো নিয়ে বিরক্ত না হয়ে একবার কথা বলে বা যোগাযোগ করার চেষ্টা করুন। যদি মনে হয় সে আপনাকে সত্যিই ভালোবাসে, এই সম্পর্কের ভিত অনেক মজবুত, তবে ভালোবাসাকে গুরুত্ব দিন। সম্পর্কের মধ্যে সামান্য ভুল বোঝাবুঝি বা ঝামেলা হলে কথোপকথনের মাধ্যমে তা মিটিয়ে ফেলুন। মনে রাখবেন, ভালো সম্পর্ক গড়ে তোলার জন্য দুজনেরই দায়িত্ব থাকে। মাঝে মাঝে ছোটোখাটো বিষয়গুলো নিয়ে ইগো ধরলে ভালোবাসার বাঁধন কিন্তু দুর্বল হয়ে যেতে পারে। হে আমার প্রিয় আত্মা, এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ মহাবিশ্ব।